আসসালামু আলাইকুম। কন্যাদের জন্য দারুণ সুখবর, কন্যারা পাবে পুত্রের সমান সম্পত্তি। সেটা পিতার সম্পত্তি হোক বা মায়ের সম্পত্তি হোক, পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তিও সমান পাবে, আবার মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তিও সমান পাবে। এমত অবস্থায় কন্যারা কি কারণে ভাইয়ের সমান সম্পত্তি পাবে বা মৃত ব্যক্তি রেখে যাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তিতে পুত্রের সমান সম্পত্তি পাবে, এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা থাকবে। তবে পবিত্র কোরআনে কিন্তু মহান রব্বুল আলামিন আল্লাহ পাক যেভাবে ফারাইজ অনুযায়ী সম্পদ বন্টনের কথা বলেছেন, সেই অনুযায়ী যদি সম্পদ বন্টন করা হয় তাহলে কন্যা কখনো পুত্রের সমান সম্পত্তি পাবে না। কেননা কোরআন অনুযায়ী কন্যাদেরকে সম্পত্তি অর্ধেক প্রদান করার কথা বলা হয়েছে। এখানে পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি হলেও পুত্র যদি পায় দুই ভাগ, কন্যা পাবে এক ভাগ সম্পত্তি। আবার মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি যদি হয়ে থাকে তাহলেও পুত্র পাবে দুই ভাগ সম্পত্তি এবং কন্যা পাবে এক ভাগ সম্পত্তি। তাহলে কি কারণে বর্তমান এই সিচুয়েশনে কন্যা পুত্রের সমান সম্পত্তি পাবে, এই বিষয়টি নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত কোরআন অনুযায়ী যখন সম্পত্তি বন্টন করা হতো বা পবিত্র কোরআন যে সময় নাজিল হয়েছিল সেই সময় থেকে বিগত দিন পর্যন্ত বাংলাদেশ বলে নয়, বিশ্বের বিভিন্ন যে দেশগুলো আছে যেখানে মুসলিম বসবাস করে তারা সকলেই কিন্তু পবিত্র কোরআনে যেভাবে ফারাইজ বন্টনের কথা বলা হয়েছে তারা সেটাই অনুযায়ী বা সেটার আলোকেই মুসলিম ফারাইজ তারা নিজেদের ভিতরে তারা ফারাইজ বন্টন করে থাকে। তাহলে এখন কি কারণে আমরা কোরআনের বাইরে যে ফারাইজ বন্টন করব। আর যদি আমরা কোরআনের বাইরে যে ফারাইজ বন্টন করি বা সম্পত্তি বন্টন করি তাহলে সেক্ষেত্রে কি সেটা কোরআনের নির্দেশিত যে আইন বা কোরআন নির্দেশিত যে কথাটা বলা হয়েছে সেটার কি বিপক্ষে চলে যাচ্ছে না? বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটা এমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় যে কেননা বলা হয়েছে যে পবিত্র কোরআনের কোনো একটি আয়াত যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যায়। এই কারণে পবিত্র কোরআনের সূরা নিসার 11 থেকে 13 নম্বর আয়াতে মহান আল্লাহ পাক যেহেতু মুসলিম সম্প্রদায় বা মুসলিম জনগণের ভিতরে কিভাবে ফারাইজ বন্টন করতে হবে, সম্পত্তি বন্টন করতে হবে, পুত্র কতটুকু পাবে, কন্যা কতটুকু সম্পত্তি পাবে, আরও অন্যান্য যে অংশীদার আছে তারা কে কিভাবে কতটুকু সম্পত্তি পাবে, এই বিষয়ে যেহেতু সুস্পষ্ট দিক নির্দেশনা প্রদান করা হয়েছে, তাহলে কেন এমন কথা আসছে আর এটার যুক্তি কী? আর এটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে কোরআনের বিরুদ্ধে যে যদি বাস্তবায়ন করা হয় সেক্ষেত্রে সেটা কতটুকু ফলপ্রসূ হবে বা সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে। সম্প্রতি আমরা বাংলাদেশে বড় দুইটি ঘটনার সম্মুখীন হয়েছি, যে বড় দুইটি ঘটনাকে ভালো হাইলাইট করা হয়েছে এবং বিভিন্ন মিডিয়াগুলো এই বিষয়গুলো তারা হাইলাইট করেছে। সর্বপ্রথম অভিনেত্রী রুনা খান ও তার ভাই তারা তাদের পৈতৃক সম্পত্তি বা মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি সমান ভাগে ভাগ করে নিয়েছে। এক্ষেত্রে রুনা খানের ভাই তা রুনা খানকে বঞ্চিত করেনি, অর্থাৎ যেভাবে কোরআন অনুযায়ী আছে সেটার বাহিরে যেও তারা নিজেদের ভিতরে সম্পত্তি সমানভাবে বন্টন করে নিয়েছে। অর্থাৎ রুনা খান ও তার ভাই পিতার সম্পত্তি ও মায়ের সম্পত্তি সমান ভাগে ভাগ করে নিয়েছে, এখানে কেউ কাউকে কোনোভাবে কম দেয়নি। ঠিক পরবর্তী কিছুদিন পরে নায়িকা দিতি ও সোহেল চৌধুরীর যে একজন ছেলে এবং একজন মেয়ে ছিল, লামিয়া চৌধুরী নাম করে কন্যা, উনি হঠাৎ করে একটি স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে তিনি উল্লেখ করেছেন যে আমরাও আমাদের সম্পত্তি, অর্থাৎ আমরা ভাই বোনেরাও আমাদের সম্পত্তি আমরা সমানভাবে ভাগ করে নিয়েছি। আমার ভাই অর্ধেক সম্পত্তি নিয়েছে এবং আমাকে বাকি অর্ধেক সম্পত্তি দান করেছে। এবং এক্ষেত্রে আমাদের ভিতরে কোনো ধরনের কোনো মনোমালিন্য বা কখনো কোনো ধরনের সমস্যা তৈরি হয়নি। আমার ভাই আন্তরিকতা দেখিয়ে এবং উদারতার মাধ্যমে আমাকে অর্ধেক সম্পত্তি দিয়েছে। তবে বিষয়টা এতটা সহজ ছিল না, কেননা আমার ভাই যেহেতু বাইরের রাষ্ট্রে অবস্থান করে, তিনি যেহেতু বিদেশে থাকেন, দেশে এসে তিনি যখন এই সম্পত্তি আমাকে অর্ধেক দিবেন বলে মন স্থির করেন, তখনই বিভিন্ন ক্ষেত্রে জটিলতা দেখা দেয়। কেননা আমাদের মুসলিম আইন অনুযায়ী সম্পত্তি মূলত কন্যা এক ভাগ পাবে আর পুত্র পাবে দুই ভাগ। তো যেহেতু আমাকে উনিও দুই ভাগ দেবে, আবার উনি নিজেও দুই ভাগ নেবে, অর্থাৎ সম্পত্তি টোটালি চার ভাগ করে আমাকে অর্ধেক দিয়েছে, উনি অর্ধেক নিয়েছে। এটা যখন দলিলে উল্লেখ করার মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন করতে হয়েছে, সেই সময় এখানে বিভিন্ন ধরনের জটিলতা এবং কথা তৈরি হয়েছিল। আর এই জটিলতা ও সমস্যা তৈরি হওয়ার কারণেই লামিয়া চৌধুরী উনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং উনি কিছু যৌক্তিক কথাও সেখানে তুলে ধরেছেন। উনি বলেছে, পবিত্র কোরআনে যেভাবে মুসলিমদের ভিতরে সম্পত্তি বন্টনের কথা বলা হয়েছে সেটা অত্যন্ত যুক্তিসঙ্গত। তবে এক্ষেত্রে একজন মেয়ের দায়িত্ব যেমন তার পিতা গ্রহণ করে, ঠিক তেমনই পিতা মারা যাবার পর তার ভাইয়েরা কিন্তু সেই দায়িত্ব গ্রহণ করে। এবং পূর্বে এভাবে ভাইয়েরা তার বোনের দেখাশোনা থেকে শুরু করে বোনের সমস্ত ধরনের ভরণ পোষণ তারা বহন করে আসছে। অথচ রিসেন্টলি বাংলাদেশ বলে নয়, বিশ্বের যেখানে আমরা যাই না কেন, আমরা যদি এটা দেখি তাহলে লক্ষ্য করব যে পিতা মারা যাবার পর ভাইয়েরা সাধারণত বোনেদের আর কোনো খোঁজখবর নিতে চায় না এবং যার কারণে সমস্যার উৎপত্তি হয়। যেহেতু পিতার সম্পত্তি ভাই বেশি পাচ্ছে আর তার ভিতরে কিন্তু বোনের হক রয়েছে এবং ভাইয়ের কর্তব্য হচ্ছে বোনকে খোঁজখবর রাখা, বোনের দেখাশোনা করা। সেই দায়িত্ব যেহেতু ওনারা পালন করতে পারেন না বা বিভিন্ন কারণবশত ওনারা আর পালন করতে চান না, তার কারণে অবশ্যই এই আইনটি সংস্কার করা উচিত এবং এই আইনটি সংস্কার করে শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষাপটে এমনভাবে আইনটি প্রবর্তন করা উচিত বা পাশ করা উচিত যেখানে পিতার সম্পত্তি ছেলে এবং মেয়ে উভয়ে সমানভাবে পাবে।
তাহলে আর কোনো অসুবিধা হবে না। অর্থাৎ ভাই যদি পরবর্তীতে বোনের খোঁজখবর নাও নিয়ে থাকে তবুও সেই বিষয়টা কিন্তু খুব একটা দৃষ্টিকটু আর হবে না। এবং উনি আরও কয়েকটা বিষয় উল্লেখ করেছেন, সেটা হচ্ছে পূর্ব থেকে যখন পবিত্র কোরআন নাজিল হয়েছিল সেই সময়ে আরবে মেয়েদেরকে সাধারণত সন্তান হিসেবেই গণ্য করা হতো না। এরপর যখন পবিত্র কোরআন নাজিল হলো তখন মেয়েদেরকে তার পরিপূর্ণ হক দেওয়া হলো এবং মেয়েদেরকে পরিপূর্ণ অধিকার প্রদান করা হলো এবং একমাত্র ইসলাম ধর্মে মেয়েদেরকে পরিপূর্ণ অধিকার প্রদান করার যে রীতি সেটা চালু হয়েছিল এবং প্রচলিত হয়েছিল, যার কারণে তৎকালীন মানুষ যারা এ ধরনের অন্যায়মূলক কর্মকাণ্ডের মুখোমুখি হয়েছিল তারা কিন্তু ঢালাওভাবে ইসলাম গ্রহণ করে এবং তারা ইসলামের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আসতে পেরে নিজেদেরকে অনেক বেশি গৌরবান্বিত মনে করেছিল। এবং তৎকালীন সময় থেকেই পরবর্তীতে পিতারা কন্যাদেরকে যেভাবে ভালোবাসা দিয়েছে, আদর সোহাগ দিয়েছে এবং তাদের হক বুঝিয়ে দিয়েছে, ঠিক তেমনইভাবে পিতার অনুপস্থিতিতে ভাইয়েরা একইভাবে কন্যাদের খোঁজখবর নিয়েছে বা বোনেদের খোঁজখবর নিয়েছে এবং তাদের ভরণ পোষণ করেছে এবং তাদের পরিপূর্ণ হক তারা পালন করেছে। কিন্তু ইদানিংকালে এই সমস্যাটা এখন ব্যাপক আকার ধারণ করেছে, প্রকট আকার ধারণ করেছে, যার কারণে এটা সময়ের দাবি। অর্থাৎ এই আইনটা যদি সংস্কার করা হয় তাহলে এটা সমাজের জন্য এটা অত্যন্ত কল্যাণকর হবে এবং প্রত্যেকটা মেয়ে তারা তাদের পরিপূর্ণ হক বুঝে পাবে। যেহেতু সকল ক্ষেত্রেই কন্যাদেরকে মহান আল্লাহ পাক সমান গুরুত্ব প্রদান করেছেন, তাহলে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কি কারণে কন্যাদেরকে সম্পত্তি অর্ধেক বন্টন করতে হবে এই বিষয়টি উনি যুক্তি সহকারে তুলে ধরার চেষ্টা করেছেন। তো ভিউয়ার্স, আসলে যে বিষয়টি লামিয়া চৌধুরী তুলে ধরেছেন এটা বর্তমান প্রেক্ষাপট উল্লেখ করে উনি যে যুক্তি তুলে ধরেছেন সেই যুক্তির আলোকে ওনার দিক থেকে উনি হয়তো এটাকে যুক্তিসঙ্গত বা গুরুত্বপূর্ণ মনে করেছে, কিন্তু আসলে ইসলাম কি কন্যাদেরকে সত্যি ভাইয়ের তুলনায় সম্পত্তি কম প্রদান করে? যদি বিষয়টি একটু জানাশোনা করার চেষ্টা হয়, একটু যদি তো সহকারে যদি এটা অ্যানালাইসিস করা হয় বা এটা নিয়ে যদি কেউ গবেষণা করে তাহলে বুঝতে পারবে যে না, কন্যারা মূলত বর্তমানেও সম্পত্তি অনেক অনেক পরিমাণে বেশি পেয়ে থাকে ভাইয়ের তুলনায় বা পুত্রের তুলনায়। সেটা কীরকম? কারণ হচ্ছে একজন ছেলে যখন বিবাহ করে তখন দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ওই ছেলেটা কিন্তু একটা বেকার মেয়েকে বিবাহ করে, আর উনি বিবাহ করে নিয়ে আসেন যে মেয়েটিকে, সেই মেয়ের কিন্তু নামের পাশে কোনো সম্পত্তি থাকে না। তো এমত অবস্থায় ওই ছেলেটা কিন্তু ঠিকই সেই মেয়েটার সার্বিক ভরণ পোষণ এবং তার ভবিষ্যৎ পর্যন্ত, অর্থাৎ সে বেঁচে থাকা পর্যন্ত তার সমস্ত দিক থেকে নিরাপত্তা প্রদান করে। সে তার পিতার কাছ থেকে সম্পত্তি পাক বা না পাক, স্বামীর কাছে এসে সে কিন্তু একটা সিকিউর ফিল করে। এই যে এই দৃষ্টিভঙ্গিটা কিন্তু আপনারা মেয়ের কাছ থেকে পাবেন না। অর্থাৎ মেয়ে যদি কোনো মেয়ে প্রতিষ্ঠিত হয় সে কিন্তু খুব একটা সহজে বেকার ছেলের প্রতি আকৃষ্টতা দেখায় না, কোনো বেকার ছেলের দায়িত্ব গ্রহণ করতে চায় না। আবার যার কারণে মূলত পুত্রের সম্পত্তি দ্বিগুণ প্রদান করা হলেও দেখা যায় যে কন্যা তার পিতার কাছ থেকে সম্পত্তি লাভ করছে, মায়ের কাছ থেকে সম্পত্তি লাভ করছে, সন্তানের সম্পত্তি লাভ করছে, আবার স্বামীর সম্পত্তি লাভ করছে। অথচ ছেলের নামে যে সম্পত্তি প্রদান করা হয়, ছেলে কিন্তু উল্টোভাবে, অর্থাৎ সে কিন্তু কোনোভাবে তার স্ত্রীর সম্পত্তি লাভ করার সুযোগ পাচ্ছে না। যার কারণে কিন্তু আবার কিন্তু সমস্ত সংসারের ব্যয় থেকে শুরু করে সার্বিক যে খরচ সেগুলো কিন্তু তাকেই বহন করতে হয়। অর্থাৎ ছেলে মেয়েকে মানুষ করা থেকে শুরু করে তাদের লেখাপড়া শেখানো, তাদের বিবাহ দেওয়া এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, সার্বিক দায় দায়িত্ব একজন ছেলেকেই গ্রহণ করতে হয়। যার কারণে সার্বিক দিক বিবেচনা যদি করা হয় তাহলে দেখা যাবে যে ছেলের তুলনায় একজন মেয়ে কিন্তু ফারাইজ অনুযায়ী বেশি সম্পত্তি পেয়ে থাকে। তাহলে লামিয়া চৌধুরী যে দিক থেকে বলেছে অন্যের দৃষ্টিভঙ্গি যেটা সেটা তুলে ধরেছেন, কিন্তু আসলে ইসলামিক স্কলার যারা আছে, যারা কোরআন গবেষণা করেন, তারা বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দিতে পারবেন যে পবিত্র কোরআনে কোনোভাবেই কিন্তু মেয়েদেরকে বঞ্চিত করা হয়নি, বরং মেয়েদেরকে বিভিন্ন দিক থেকে সম্পত্তি পাওয়ার যে অধিকার প্রদান করা হয়েছে যা অন্য কোনো ধর্মে কখনো প্রদান করা হয়নি। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে লামিয়া চৌধুরীর এই দাবিটা অযৌক্তিক এবং উনি যে যুক্তি দেখানোর মাধ্যমে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছেন সেটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।